নমস্কার বন্ধুরা, আমি অনিতা, আপনারা দেখছেন মায়ের রান্নাঘর। আজকে নিয়ে চলে এলাম আর একটা দুর্দান্ত বাঙালিদের রেসিপি, সেটা হলো sukto। বাঙাল হোক চাই ঘটি হোক, সবাই কিন্তু sukto খেতে মোটামুটি অনেকেই ভালোবাসে। অনেকে আবার রিচ বলে খেতে চায় না, কিন্তু sukto যদি ঠিক মতো রান্না করা হয় তাহলে রিচ কিসের, খুবই দারুণ লাগে খেতে দুপুরের খাবারে। তো আমি এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছি, আর সবজিগুলো কিন্তু একটুখানি লম্বা লম্বা করে কেটে নিতে হবে, ডুমো ডুমো টাইপের, যেরকম sukto কাটা হয়। তো এখানে অনেক রকম সবজির প্রয়োজন থাকে, আপনাদের হাতের সামনে যেরকম সবজি থাকবে আপনারা দিতে পারেন। আমি এখানে দিয়েছিলাম বেগুন, উচ্ছে, উচ্ছে তো মাস্ট, দিয়েছিলাম সজনে ডাঁটা, আলু, কাঁচকলা, পেঁপে, গাজর, বিনস। অনেকে তো অনেক রকম সবজি খায় না, তাই আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি এখানে অ্যাড করে sukto রান্না করতে পারেন। আমি এখানে উচ্ছেটা ভালো করে ভেজে নিলাম প্রথমেই, কারণ উচ্ছেটা স্বাদে অনেকটা তিতো হয়, সেই কারণে উচ্ছেটা আগে ভেজে তুলে রাখতে হয়। তো আমিও সেই কারণে নুন হলুদ দিয়ে উচ্ছেটা ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি। আর এখানে আমি আলুগুলো বাছতে তখন ভুলে গেছিলাম, একসাথে ধুয়ে ফেলেছিলাম, আলুগুলো বেছে রাখলাম, কারণ উচ্ছেটার পর আমি আলুটা ভেজে নেব, কারণ এই দুটো জিনিস ভালো করে ভাজতে হবে। আর তারপরে আমি আর কোনো সবজি কিন্তু আলাদা আলাদাভাবে ভাজিনি, কারণ এর মধ্যে তেলও অনেকটা পরিমাণে লাগে আর সময়টাও বেকার নষ্ট হয়, সেই কারণে আমি সব সবজি একসাথেই ভাজবো। এখানেও আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই আলুগুলো আমি তুলে রেখে দেবো পাত্রে। এই আলুগুলো তুলে রেখে দিয়ে আমি কিন্তু কড়াইতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু সব সবজি একসাথে অ্যাড করব, আপনারা চাইলে আলাদা আলাদা ভাজতে পারেন। এটা আমি আমার ইচ্ছা মতো আমি একসাথে সব সবজি দিয়ে দিয়েছিলাম কড়াইতে। কড়াইতে সবজিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না একটা লাল লাল ভাব আসছে। তার মধ্যে আমি এখানে তৈরি করে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে আদা বা রাঁধুনি, আর এর মধ্যে দিয়েছিলাম আমি পোস্ত আর চারমগজ। এবার এইগুলো আপনি পোস্ত চারমগজটা আলাদা বেটে পরে অ্যাড করতে পারেন, কিন্তু মশলার পরিমাণটা অল্প ছিল বলে মিক্সারে বাটতে অসুবিধা হবে, সেই কারণে আমি কিন্তু চারটে জিনিস একসাথে মিক্সারে বেটে নিয়েছিলাম। বেটে আর সবজির মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। সবজিটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছিলো তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এইটা যতক্ষণ না সবজির মধ্যে থেকে এই আদা আর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ একটু ফ্রাই করে নিতে হবে ভালো করে। আমিও ফ্রাই করে নিচ্ছিলাম ভালো করে। করে নেওয়ার পর দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলো গলতেও তো একটু টাইম লাগবে। সবজিগুলো মোটামুটি 60% মতো হয়ে গেছিলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। আপনারা পুরো suktoটা পুরো দুধে করতে পারেন, কিন্তু সেটাতে একটা গ্যাস্ট্রিকের ভয় থাকে, একটা অম্বলের ভয় থাকে, তাই আমি এর মধ্যে অ্যাড করে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দিলে কিন্তু টেস্ট ব্যালেন্সটা বেশ ভালো রাখে। তো আমি এখানে জল অ্যাড করে দিলাম suktoর মধ্যে, দিয়ে দিয়েছিলাম তার আগেই দুধ। দিয়ে ভালো করে এটাকে নড়িয়ে দেবো।
আর সবজিগুলো সব যেন জলের মধ্যে ডুবে থাকে এতটা পরিমাণই জল দেবো। আর দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিটা হচ্ছে শুক্তোর স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। আর এখানে ভেজে রাখা উচ্ছে আর এর মধ্যে অ্যাড করে দেবো বড়ি। ফেসবুক ছাড়া যেমনি আমি মানে অসম্পূর্ণ, তেমনি হচ্ছে sukto বড়ি ছাড়া অসম্পূর্ণ। তো বড়িটা কিন্তু মাস্ট। বড়িটা এর মধ্যে অ্যাড করে দিয়ে এবার পরিমাণ মতো যে জলটা দিয়েছিলাম আর একটু হয়তো সামান্য লাগতো, আমি দিয়ে বড়িগুলো ভালো করে ডুবিয়ে দিলাম জলে ডুবিয়ে। এবার তো এটাকে অন্তত সেদ্ধ করতে দিতে হবে, সেই কারণে আমি এর মধ্যে একটা পাত্র চাপা দিয়ে অন্তত 7 থেকে 8 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তারপরেই যখন খুলি দেখি যে মোটামুটি এটা 80%-এর ওপরে আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আরেকবার চাপা দিয়ে রাখি, কারণ একটু ভালো করে সেদ্ধ না হলে তো আর জলটা হালকা মরবে, তাহলেই তো শুক্তোর টেস্টটা আরও ভালো লাগবে। সেই কারণে আমি আরেকটু চাপা দিয়ে রেখেছিলাম। এখানে দেখছিলাম আলুটা গলেছে নাকি, আমি আগেই বললাম যে 80%-এর একটু বেশি গলেছিল, আর একটুখানি আলু হতো। আর যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, তাহলে এরকম ছোট্ট ছোট্ট রেসিপি আপনাদের সামনে প্রথমেই পৌঁছে যাবে। আর আমার ফেসবুক পেজও আছে, সেটাকে গিয়ে একটু ফলো করে দেবেন। আচ্ছা, এখানে দেখলাম, তারপরে আবার খুলে দেখলাম, দেখছি যে এখানে অনেকটা মানে শুক্তোটা হয়ে এসেছে। তো এবার আমি নাবিয়ে নেবো। আচ্ছা, নাবানোর সময় আমি এখানে কোনো বাইরের কেনা মশলা ইউজ করিনি, sukto যে মশলা হয় আমি এটা ঘরেই বানিয়েছি। সেটা হচ্ছে আমি অনলি পাঁচফোড়নটাকে ভালো করে গুঁড়ো করে আর তার মধ্যে মৌরির ভাগটা একটু বেশি দিয়ে দিয়ে ভালো একটুখানি চাটুতে গরম করে গুঁড়ো করে নিলেই মশলা হয়ে যায়। সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো ঘি। আর এখানেই আমি বসে গেলাম খেতে। তো গরম ভাতে খুব ভালো লাগে, আর তার সাথে যদি গন্ধরাজ লেবু থাকে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া খুব ভালোভাবে হয়েছিল। তো আপনারাও ঘরে বানিয়ে এরকম রান্না করে সবার সাথে খান, কীরকম ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি, তো আমার সাথে থাকতে হবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের।